হ্যালো বন্ধুরা, আজ আমি চলে এসেছি রাশিফলের আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের দিনটার বিষয়ে কথা বলবো। আজকের দিনটি হচ্ছে দোসরা জুলাই, বাংলার তারিখ সতেরোই আষাঢ়। আজকের দিনটি হচ্ছে বুধবার। তো বন্ধুরা, আজকের দিনের রাশিফলের বিষয়ে আমি কথা বলবো। আজকের দিনের রাশি বললে জাতক জাতিকাদের জাতিক তাদের দিনটি কেমন যাবে সেই বিষয়ে আমি ভিডিও করছি। ভিডিওটি আমার ভিডিওটি মন দিয়ে দেখবেন। এটা হচ্ছে এডুকেশন ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো বাটনে ক্লিক করবেন। তো বন্ধুরা, আমি ভিডিওটি শুরু করছি, মন দিয়ে। আজকের দিনের ভিডিও হচ্ছে মেষ রাশি জাতক দিনটি কেমন যাবে। আজকের দিনে মেষ রাশি জাতক দিনটি হচ্ছে কার্যে ইচ্ছা, কাজের প্রতি ইচ্ছা, এটার বিষয়ে আমি কথা বলতে চাই। আজকের দিনে মেষ রাশি জাতক জাতির মধ্যে কাজের প্রতি প্রবল ইচ্ছা এবং উদ্যম দেখা যায়। তাদের এই বৈশিষ্ট্য কর্মজীবনের সাফল্য এনে দেয়। মেষ রাশির রাশিচক্রের প্রথম রাশি হিসেবে আমরা ধরে রাখি। এটি সাহস, নেতৃত্ব এবং নতুন কিছু শুরু করার প্রতীক। মেষ রাশির ইচ্ছা বলতে বোঝায় কি উদ্যম, অর্থাৎ মেষ রাশি যাদের যে কোনো কাজে উদ্যম হন এবং সহজেই হাল ছাড়েন না। এরা কোনো কিছু করার জন্য খুব বেশি পরিকল্পনা করেন না, বরং স্বতঃস্ফূর্তভাবে কাজে ঝাঁপ কাজে ঝাঁপিয়ে পড়েন। মেষ রাশি জাতকদের মধ্যে ভালো করার জীবনে প্রতিষ্ঠা লাভের প্রবল আকাঙ্ক্ষা থাকে। মেষ রাশির নেতৃত্ব দিতে পছন্দ করেন। তাদের মধ্যে একটি সহজাত নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে। এরা নতুন কিছু চেষ্টা করতে ভয় পান না, বরং প্রয়োজনে ঝুঁকি নিতে প্রস্তুত থাকেন। মেষ রাশির জাতকরা কাজেই হাত দেন, তাতে নিজেদের পুরো আবেগ ঢেলে দেন। মেষ রাশির ইচ্ছা মানে হলো তাদের মধ্যে থাকা প্রবল উদ্যম, সাহস এবং জীবনে প্রতিষ্ঠিত হরদম আকাঙ্ক্ষা। তো বন্ধুরা, এই ছিল আমাদের মেষ রাশি জাতকের দিনটি কেমন যাবে আমি ভিডিওটি বললাম। এবারে আমরা শুরু করব বৃষ রাশি। তো বৃষ রাশি জাতকের দিনটি কেমন যাবে? প্রাণ ভয়। তো বন্ধুরা, বৃষ রাশি জাতকের হচ্ছে প্রাণ ভয়। তো প্রাণ ভয় কথার অর্থ এর আমি বিশ্লেষণ করে বলবো। তো প্রাণ ভয় শব্দটি রাশি বলে একটি নির্দিষ্ট অংশের সঙ্গে সম্পর্কিত। সাধারণত জ্যোতিষশাস্ত্রে অষ্টম ভাব নামে পরিচিত। এই ভাবটি জীবনে এবং মৃত্যুর সাথে সম্পর্কিত এবং এখানে প্রাণভয় বলতে জীবনের ঝুঁকি বা গুরুতর স্বাস্থ্য সমস্যা বোঝায় না, বরং এটি জীবনের পরিবর্তন গোপন বিষয় বা মানসিক সংগঠনগুলির সাথে সম্পর্কিত হতে পারে। বৃষ রাশির ক্ষেত্রে প্রাণভয় শব্দটি তাদের রাশিবলের অষ্টম ঘরের শুক্রের প্রভাবে কারণে উত্থাপিত হতে পারে। এটি তাদের জীবনে কিছু অপ্রত্যাশিত ঘটনা বা পরিবর্তনের মুখোমুখি হতে পারে, যা তাদের মানসিক বা শারীরিক স্থিতিশীলতাকে প্রভাবিত করতে পারে। এটি পরিবর্তনের মধ্যে আর্থিক সংকট, সম্পর্কের সমস্যা বা কর্মজীবনের পরিবর্তন অন্তর্ভুক্ত থাকতে পারে। এটি তাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের সময় হতে পারে, যা তাদের নতুন কিছু শিখতে এবং কিছু এবং নিজেদের মধ্যে পরিবর্তন আনতে উৎসাহিত করবে। সুতরাং বৃষ রাশির প্রাণভয় বলতে বোঝায় জীবনের একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন বা সংকট যা তাদের মানসিক বা শারীরিক স্থিতিশীলতাকে প্রভাবিত করতে পারে। তবে এটি অবশ্যই জীবনে হুমকি হিসাবে দেখা উচিত নয়। অন্যভাবে আমি বলবো, বৃষ রাশির প্রাণভয় অর্থ হলো জীবনে অপ্রত্যাশিত পরিবর্তন বা সংকট, মানসিক বা শারীরিক স্থিতিশীলতার উপর প্রভাব, জীবনে নতুন কিছু শেখার এবং পরিবর্তন আনার সুযোগ, ধন সম্পর্ক বা কর্মজীবনে পরিবর্তন, গুরুতর স্বাস্থ্য সমস্যা বা জীবনে হুমকি নয়। সংক্ষেপে বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য প্রাণভয় শব্দ জীবনে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন সময় নির্দেশ করে, তাদের জীবনে নতুন অভিজ্ঞতা এবং উন্নতির সুযোগ নিয়ে আসে। তো বন্ধুরা, এই এই ছিল বৃষ রাশি জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে। এবারে আমরা শুরু করব মিথুন রাশি। মিথুন রাশি জাতক দিন যাবে চাকরি অর্থপ্রাপ্তি। চাকরি অর্থপ্রাপ্তি কথার অর্থ কী? চাকরি অর্থপ্রাপ্তি, চাকরি এবং অর্থপ্রাপ্তি বলতে বোঝাচ্ছে কি, মিথুন রাশি যারা জাতক জাতিকা তাদের কর্মজীবন এবং আর্থিক অবস্থা পূর্বাভাস। মিথুন রাশি জাতকদের সাধারণত যোগাযোগ, শিক্ষা, প্রযুক্তি এবং ব্যবসার ক্ষেত্রে ভালো করার সম্ভাবনা থাকে। এটি রাশির জাতকদের চটপটে মন এবং দ্রুত শেখার ক্ষমতা কারণে তারা বিভিন্ন ধরনের কাজে পারদর্শী হতে পারে। মিথুন রাশি জাতকদের জন্য কিছু সম্ভাব্য কর্মজীবনের পথ থাকে, যেমন যোগাযোগ, সংবেদনশীলতা। এটা বিষয়ে আমি কথা বলি। মিথুন রাশি জাতকদের যোগাযোগ দক্ষতা এবং তথ্য আদান প্রদানের আগ্রহ, তারা সাংবাদিকতা, জনসংযোগ বা বিপণন ক্ষেত্রে ভালো করতে সাহায্য করে। শেখার শিক্ষকের যেমন শেখার প্রতি আগ্রহ এবং অন্যদের সাথে তথ্য আদান প্রদানে পারদর্শী তাদের শিক্ষকতা বা প্রশিক্ষণ ক্ষেত্রে সফল হতে সহায়তা করেন। যেমন প্রযুক্তি কৌশল দ্রুত শিখতে পারার ক্ষমতা এবং প্রযুক্তিগত বিষয়ে আগ্রহ তাদের প্রকৌশল বা প্রযুক্তি ক্ষেত্রে ভালো করতে সাহায্য করে। অর্থ এবং ব্যবসার ক্ষেত্রে মিথুন রাশি জাতকদের বিশ্লেষণী ক্ষমতা, যুক্তিবাদী মনোভাব মনোভাব তাদের অর্থ বা ব্যবসা সংক্রান্ত ক্ষেত্রে ভালো করতে সাহায্য করে। বিভিন্ন ক্ষেত্রে বহুমুখিতা, বিভিন্ন মিথুন রাশি জাতকরা বিভিন্ন ধরনের কাজে পারদর্শী হতে পারে, তাদের জন্য কর্মজীবনে বিভিন্ন বিকল্প উন্মুক্ত করে। আবার মিথুন রাশি জাতকরা আর্থিক অবস্থানের পূর্বাভাস দেয়, যেমন সেটা কেমন আমি বলছি, মিথুন রাশি জাতকদের আর্থিক অবস্থা সাধারণত ভালো থাকে, তবে তাদের মাঝে মাঝে অর্থ সংক্রান্ত বিষয়ে অতিরিক্ত আত্মবিশ্বাসী হওয়া বা ঝুঁকি নেওয়ার প্রবণতা দেখা যায়, যা তাদের জন্য সমস্যা তৈরি করতে পারে। তাদের উচিত আর্থিক বিষয়ে সতর্ক হওয়া এবং সঠিক পরিকল্পনা করে অর্থ বিনিয়োগ করা। মিথুন রাশি জাতকদের জন্য অন্যদের সাথে সহযোগিতা এবং অংশীদারিত্বের মাধ্যমে আর্থিক লাভের সুযোগ আসতে পারে। এই ছিল মিথুন রাশি জাতকের দিনটি কেমন যাবে। এবার আমরা শুরু করব কর্কট রাশির কর্কট রাশি জাতক জাতি হবে সদানন্দ। সদানন্দ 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 কথাটির অর্থ আমি বিশ্লেষণ করে বলবো। তো সদানন্দ শব্দটি কর্কট রাশির সঙ্গে যুক্ত কোনো একটি নির্দিষ্ট শব্দগুচ্ছ বা রাশিফলের অংশ না। এটি একটি সাধারণত বাংলা শব্দ যা সবসময় সুখী বা চিরকাল আনন্দিত বোঝায়। কর্কট রাশি এই রাশিচক্রের চিহ্ন এবং এর জাতকদের কিছু সাধারণত চারিত্রিক বৈশিষ্ট্য রয়েছে। কর্কট রাশি জাতকরা আবেগপ্রবণ, যত্নশীল এবং সহানুভূতিশীল প্রকৃতির হন। তবে তাদের সদানন্দ শব্দটি তাদের রাশিফলের অংশ হিসেবে ধরা হয় না। যদি আপনি কর্কট রাশি সদানন্দ এই দুটি শব্দকে একত্রে ব্যবহার করতে চান, তবে এর অর্থ হতে পারে কর্কট রাশির এমন একজন ব্যক্তি যিনি সবসময় সুখী থাকতে পছন্দ করেন। এটি একটি সাধারণ ধারণা যা কর্কট রাশি জাতকদের একটি বৈশিষ্ট্য হিসেবে ধরা যেতে পারে। কর্কট রাশি হলো রাশিচক্রের নাম। সদানন্দ একটি বিশেষণ যা তাদের সুখী প্রকৃতির কথা বলে। কর্কট রাশি সদানন্দ বলতে বোঝায় কর্কট রাশি জাতক বা জাতিকা যিনি সর্বদা আনন্দিত থাকতে পছন্দ করেন। তো বন্ধুরা, আমরা কর্কট রাশি বিষয়ে কথা বলি। এবার আমরা বলবো সিংহ রাশির জাতক জাতিকা ওদের দিনটি কেমন যাচ্ছে? দেহ কষ্ট। তো বন্ধুরা, দেহ কষ্ট কথার অর্থ কি আজ আমি বিশ্লেষণ করছি। সিংহ রাশি জাতক জাতি জাতিকাদের দিনটি যাবে দেহ কষ্ট। দেহ কষ্ট মানে হচ্ছে সিংহ রাশি জাতক জাতিকাদের শারীরিক কষ্টের সম্মুখীন হওয়া। এই রাশির লোকেদের লোকেদের কিছু স্বাস্থ্য সমস্যা দেখা যায়, যেমন হৃদরোগ, উচ্চ রক্তচাপ, চোখের সংক্রমণ, পায়ে ব্যথা, ফ্লু, গলা ব্যথা এবং বাতের ব্যথা। আরও বিস্তারিত আমি দেহকষ্ট বলতে বোঝাচ্ছি। শারীরিক অসুস্থতা এর মধ্যে কী বোঝাচ্ছে? জ্বর, ব্যথা, দুর্বলতা ইত্যাদি সাধারণ লক্ষণ অন্তর্ভুক্ত। আবার মানসিক চাপের কী বোঝাচ্ছে? মানসিক চাপ বা উদ্বেগের কারণে শারীরিক সমস্যা হতে পারে। আবার জীবনযাত্রার কারণে কি কারণে হতে পারে? জীবনযাত্রার সমস্যা কি? খাদ্যাভ্যাস, ব্যায়াম এবং ঘুমের অভাব কারণে। আবার শারীরিক কষ্ট হতে পারে। আবার অন্যান্য স্বাস্থ্য সমস্যা কী কী বোঝা যাচ্ছে? কিছু ক্ষেত্রে দীর্ঘস্থায়ী রোগ বা আঘাতের কারণে দেহ কষ্ট হতে পারে। সিংহ রাশি জাতক জাতিকা সাধারণত সাহসী এবং আত্মবিশ্বাসী হন, তবে কিছু ক্ষেত্রে তারা অতিরিক্ত আত্মবিশ্বাসের কারণে সমস্যায় পড়তে পারেন। এটি তাদের মানসিক এবং শারীরিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। যদি কোনো সিংহ রাশির জাতক জাতিকা শারীরিক কষ্টের সম্মুখীন হন, তবে তাদের একজন ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং একটি স্বাস্থ্যকর জীবনযাত্রা অনুসরণ করে তাদের এই সমস্যাগুলি কাটিয়ে উঠতে পারা উচিত। ভগবানের আশীর্বাদে সিংহ রাশি জাতক জাতি যারা যাতে সুস্থ থাকুক, সবল থাকুক। এবারে আমরা শুরু করব কন্যা রাশির জাতক জাতিকা। তো কন্যা রাশি জাতক জাতিকার দিনটি কেমন যাবে? জাতিকাদের অপমান। অপমান কি?
সম্মান না পাওয়া, অসম্মান করা বা অপমান করা। কন্যা রাশি জাতক জাতির জন্য অপমান শব্দটি বিভিন্ন প্রেক্ষাপটে বিভিন্ন অর্থ বহন করতে পারে। সাধারণভাবে অপমান বলতে বোঝায় কারো আত্মসম্মান বা মর্যাদা হানি করা, যা মানসিকভাবে আঘাত করে। কন্যা রাশির প্রায় প্রায়শই তাদের বিশ্লেষণাত্মক এবং নিখুঁতবাসী প্রকৃতির জন্য পরিচিতি করা হয়। তাই তাদের জন্য অপমান মানে হলো তাদের কাজের বা ব্যক্তিত্বের সমালোচনা, যা তাদের অনুভূতিতে আঘাত করে। এটি তাদের আত্মবিশ্বাসের উপর নৈতিবাচক প্রভাব ফেলতে পারে, তাদের হতাশ বা দুঃখিত করে তুলতে পারে। কিছু কিছু কন্যা রাশি তাদের সমালোচনামূলক প্রকৃতির কারণে অন্যদের কাছে অপমানজনক মনে হতে পারে। তারা তাদের চারপাশের জিনিসের প্রতি খুব মনোযোগ দেয়, আবার ছোটোখাটো ভুল বা ত্রুটিগুলিকেও তাদের নজরে আসে, যা অন্যদের কাছে অপ্রীতিকর হতে পারে। এবং তবে এটি তাদের ইচ্ছাকৃতভাবে অপমান করার জন্য নয়, এবং তাদের নিজস্ব উচ্চ মান এবং প্রত্যাশার কারণ ঘটে। কন্যা রাশি যখন তাদের নিজেদের কাজের সমালোচনা বা ব্যর্থতার সম্মুখীন হন, তখন তারা নিজেদেরকে অপমানিত বোধ করতে পারে, তাদের আত্মসন্দেহ এবং হতাশার পর্যবসিত করতে পারে। কন্যা রাশির অপমান বলতে আমরা বলবো তাদের নিজস্ব বা অন্যদের দ্বারা তাদের কাজের বা ব্যক্তিত্বের সমালোচনাকে বোঝায়, যা তাদের আত্মসম্মান বা আত্মবিশ্বাসের উপর নৈতিবাচক প্রভাব ফেলে। এবারে আমরা বলবো তুলা রাশি। কন্যা রাশি আমরা বললাম, এবার তুলা রাশির জাতক জাতিকা ওদের দিনটি কেমন যাবে? তুলা রাশির জাতক জাতিকার দিনটি হচ্ছে অর্থাগম। অর্থাৎ অর্থাগম কি? অর্থাগম কথার অর্থ আমি বলছি, তুলা রাশির অর্থাগম কথার অর্থ হচ্ছে তুলা রাশি জাতকদের অর্থপ্রাপ্তি বা তুলা রাশির অর্থনৈতিক অবস্থার বিষয়ে কথা বলা। এখানে তুলা রাশি বলতে জ্যোতিষশাস্ত্রে একটা রাশিকে বোঝানো হয়েছে। অর্থাগম বলতে বোঝায় অর্থ বা ব্যয় রোজগারকে বোঝায়। এই শব্দটি মূলত তুলা রাশির জাতক জাতিকাদের আর্থিক লাভ বা সমৃদ্ধির দিকটি নির্দেশ করে। তুলা রাশি হলো রাশিচক্রের সপ্তম রাশি, সাধারণত ন্যায় বিচারে ভারসাম্য এবং সৌন্দর্যের প্রতীক হিসেবে বিবেচিত হয়। অন্যদিকে অর্থাগম শব্দ দিয়ে অর্থনৈতিক লাভ বা আয় রোজগারকে বোঝানো হয়। তাই তুলা রাশির অর্থাগম শব্দ দিয়ে একত্রে তুলা রাশির জাতককে অর্থনৈতিক ভাগ্য বা আর্থিক উন্নতির সম্ভাবনা সম্পর্কে আলোচনা করার জন্য ব্যবহৃত হয়েছে। যে বছর তুলা রাশি জাতক জাতি আর্থিক দিকটি কেমন যাবে, তাদের আয় বাড়বে নাকি কমবে, অথবা তাদের অর্থনৈতিক জীবনে কোনো উল্লেখযোগ্য পরিবর্তন আসবে কিনা, সংক্ষেপে তুলা রাশি অর্থাগম বলতে বোঝায় তুলা রাশি জাতকদের আর্থিক অবস্থা বা তাদের অর্থনৈতিক জীবনে উন্নতি বা অবনতির সম্ভাবনা। এই ছিল তুলা রাশি জাতক জাতিকাদের কেমন। এবার আমরা শুনবো বৃশ্চিক রাশি জাতক জাতিকা দিনটি কেমন যাবে। আত্মীয় বিরোধ। তো বন্ধুরা, আত্মীয় বিরোধ কথার অর্থ কী এটা আমি বলেছি। আত্মীয় বিরোধ কথার অর্থ হলো আত্মীয় স্বজনের সাথে মতবিরোধ বা মনোমালিন্য এই রাশির জাতক জাতিকাদের জীবনে আত্মীয়দের সাথে কিছু কিছু ক্ষেত্রে দ্বন্দ্ব বা মত পার্থক্য দেখা যেতে পারে। তাদের ব্যক্তিগত সম্পর্ক, পারিবারিক জীবন বা সামাজিক জীবন প্রভাব হয়। বৃশ্চিক রাশি আত্মীয় বিরোধ বলতে বোঝাবে আত্মীয়দের সাথে মত পার্থক্য। অনেক সময় নিজেদের মতামত সিদ্ধান্তের প্রতি দৃঢ় থাকেন, আবার এই কারণে পারিবারিক অন্য সদস্যের সাথে তাদের মতের অমিল হতে পারে, যা বিরোধের সৃষ্টি করতে পারে। অনেক সময় দেখা যায় পারিবারিক সম্পর্কে বিশ্বাসে বোঝাপড়ার অভাব থেকে এ ধরনের বিরোধের সৃষ্টি। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা অনেক সময় সম্পর্কের ক্ষেত্রে নিরাপত্তাহীনতা বোধ করে, যার ফলে তারা সন্দেহপ্রবণ হয়ে ওঠেন এবং এটি বিরোধের কারণ হতে পারে। অনেক সময় দেখা যায় তারা আর্থিক লেনদেন বা সম্পত্তির ভাগাভাগি নিয়েও আত্মীয়দের সাথে বিরোধ দেখা যায়। বৃশ্চিক রাশির জাতক জাতিকা যখন আর্থিক বিষয়ে একটু বেশি সংবেদনশীল হয়, তখন এই ধরনের সমস্যা বেশি দেখা দেয়। অন্যদের প্রতি ঈর্ষা বা সন্দেহ, বৃশ্চিক জাতিকারা অনেক সময় ঈর্ষা বা সন্দেহ প্রবণতা দেখা যায়, আত্মীয়দের সাথে সম্পর্ক তিক্ত করে তুলতে পারে। যদি আপনি বৃশ্চিক রাশির জাতক হন, তবে আত্মীয়দের সাথে বিরোধের সম্মুখীন হন, তবে পারস্পরিক যোগাযোগ বা বোঝাপড়া এবং আলোচনার মাধ্যমে এই সমস্যা সাধারণত সমস্যা সমাধান করার চেষ্টা করা উচিত। এই ছিল বৃশ্চিক রাশি জাতক জাতিকা দিনটি কেমন যাবে। এবারে আমরা শুরু করব ধনু রাশি। ধনু রাশি জাতক জাতিকা আজকের দিন তাদের কেমন যাবে? অর্থ লাভ, ভালো অর্থ লাভ কথার অর্থ কী বলছে? অর্থ উপার্জনের সুযোগ বা লাভের সম্ভাবনা। এখানে ধনুরাশি বলতে জ্যোতিষ সাথে একটা রাশিকে বোঝানো, অর্থ লাভ বলতে বোঝানো হয় অর্থ উপার্জনের সুযোগ বা লাভ হওয়া সম্ভব। ধনুরাশি জাতকদের আর্থিক দিক কেমন যাবে, তার অর্থ উপার্জনের সুযোগ কতটা তা আলোচনা করা হবে। ধনুরাশির অর্থ লাভ এই কথাটি দিয়ে বোঝানো হতে পারে যে ধনুরাশি জাতকদের জন্য এই বছর অর্থ উপার্জনের ভালো সুযোগ আসতে পারে, তা তাদের আর্থিক অবস্থা উন্নতি লাভ করতে পারে। আরও স্পষ্টভাবে বলছি, ধনুরাশির অর্থ লাভ এই বাক্যাংশটি নিম্নলিখিত বিষয়গুলির দিকে ইঙ্গিত করে, যেমন আর্থিক সুযোগ। আর্থিক সুযোগ কী বলছে? এবছর ধনুরাশি জাতকদের জন্য নতুন নতুন আর্থিক সুযোগ আনতে পারে, যা তাদের অর্থ উপার্জনের সহায়তা করবে। কর্মজীবনের উন্নতি, কর্মক্ষেত্রে তাদের পদোন্নতি বা বেতন বৃদ্ধি হতে পারে, তাদের আর্থিক অবস্থার উন্নতি ঘটাবে, বিনিয়োগ সুবিধা দিবে, সঠিক বিনিয়োগ মাধ্যমে তাদের লাভবান হবেন। কোনো উত্তরাধিকার সূত্রে বা অন্য কোনোভাবে অর্থ বা সম্পত্তি লাভ হতে পারে।
এবং আর্থিক লাভের সম্ভাবনা এই সুযোগগুলি নির্দেশ করে। এবারে আমরা শুরু করব মকর রাশি। মকর রাশি জিনিস কেমন জানেন? বিপদ সম্ভাবনা। বন্ধুরা, বিপদ সম্ভাবনা কথার অর্থ কী? মকর রাশির বিপদ সম্ভাবনা কথার অর্থ হলো মকর রাশি জাতক জাতিকাদের জীবনে কিছু কঠিন পরিস্থিতি বা সমস্যা আসতে পারে, যা তাদের জন্য চ্যালেঞ্জিং হতে পারে। এটি কোনো দুর্ঘটনা, স্বাস্থ্য সমস্যা, আর্থিক সংকট বা ব্যক্তিগত সমস্যার ক্ষেত্রে হতে পারে। মকর রাশি রাশি দ্বারা দশম, এটি শনি গ্রহ দ্বারা শাসিত মকর রাশি। জাতক জাতিদের শান্ত, পরিশ্রমী, দায়িত্বশীল এবং দৃঢ় প্রতিজ্ঞ। তবে কিছু ক্ষেত্রে তাদের জীবনে উত্থান পতনও দেখা দিতে পারে। কিছু বিপদ বা সমস্যা সমস্যার সম্মুখীন হতে হতে পারে। কিছু সম্ভব বিপদ সম্ভাবনা যেমন শারীরিক আঘাত বা রোগের সম্ভাবনা হতে পারে। যা মকর রাশির জাতক জাতিকাদের মধ্যে আঘাত বা স্বাস্থ্য সমস্যা যোগ দেখা দিতে পারে। অপ্রত্যাশিত খরচ বা আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। কর্মজীবনে কর্মক্ষেত্রে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। আবার কাজের চাপ বৃদ্ধি পেতে পারে। পরিবার বা বন্ধুদের সাথে মতবিরোধ বা সম্পর্কের অবনতি হতে পারে। মানসিক চাপ বা উদ্বেগের সম্মুখীন হতে পারে। এই বিপদ সম্ভাবনাগুলি এড়াতে মকর রাশি জাতক জাতিকাদের সতর্ক থাকতে হবে। সমস্যার সমাধানের চেষ্টা করতে হবে। তাদের উচিত ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকা, জীবনের চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য নিজেদেরকে প্রস্তুত রাখা। তো এই ছিল মকর রাশির। এবারে আমরা শুরু করব কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক জাতিকা আজকের দিনটি কেমন যাবে? সুখভোগ। বন্ধুরা, সুখভোগ কী কথার অর্থ কী সেটা আমি বিশ্লেষণ করছি। কুম্ভ রাশির রাশি একটি রাশি। সুখভোগ বলতে সাধারণত আরাম, আয়েশ এবং আনন্দ উপভোগ করা বোঝায়। সুতরাং কুম্ভ রাশির সুখভোগ বলতে বোঝাবে কুম্ভ রাশি জাতক জাতিকাদের জীবনে আরাম, আয়েশ বা আনন্দ উপভোগ করার প্রবণতা তাদের জীবনে সুখের অনুভূতি। এটি রাশিচক্রের একাদশ রাশি এবং এটি প্রতীক হলো জলবায়ু বা কলস। কুম্ভ রাশির জাতক জাতিকারা সাধারণত স্বাধীন চেতা, প্রগতিশীল, মানবিক গুণাবলীর সম্পন্ন হয়ে থাকেন। এই রাশির কারণে অপর শনি বা রাহুর প্রভাব বেশি দেখা দেয়। তো সুখভোগ বলতে পারবে না আরাম, আয়েশ, আনন্দ বা মানসিক শান্তি উপভোগ করা। বিভিন্ন মানুষ বিভিন্ন উপায়ে সুখ খুঁজবে, যেমন ভ্রমণ, গান শোনা, ভালো খাবার খাওয়া, প্রিয়জনের সঙ্গে সময় কাটানো, ড্যান্স করা, বেড়াতে যাওয়া, সুখ। এই ছিল কুম্ভ রাশির জাতক জাতিকার দিনটি কেমন যাবে। এবারে আমরা শুরু করব মীন রাশি। মীন রাশির জাতক জাতিকার দিনটি কেমন? ধর্মের মতি। বন্ধুরা, ধর্মের মতি কথার অর্থ কী? মীন রাশির ধর্মের মতি কথার অর্থ হলে মীন রাশির জাতক বা জাতিকারা ধর্ম ও আধ্যাত্মিকভাবে প্রতি আগ্রহ। তারা সাধারণত মূল্যবোধ এবং নৈতিকতার প্রতি শ্রদ্ধাশীল হন, আধ্যাত্মিক বিষয়গুলির আগ্রহী হন। মীন রাশি রাশিচক্রের দ্বাদশ রাশি এবং এটি জল উপাদান দ্বারা প্রভাবিত। মীন রাশি জাতকেরা সাধারণত সংবেদনশীল, সহানুভূতিশীল এবং সৃজনশীল প্রকৃতির হন। তাদের মধ্যে আধ্যাত্মিকতা ও ধর্মের প্রতি একটি স্বাভাবিক আকর্ষণ থাকে। তবে তারা প্রায় অন্যদের প্রতি সহানুভূতি ছড়ান, আবার তাদের দুঃখ কষ্টের সহানুভূতি দেখান। ধর্ম এবং মতি, ধর্মের মতি এই শব্দ দুটি নিয়ে গঠিত। ধর্ম শব্দের অর্থ যেমন ধর্ম বা নীতি, মতি শব্দের অর্থ বুদ্ধি বা মন। সুতরাং ধর্মের মতি সমান শব্দের অর্থ ধর্মের মতি বুদ্ধি বা ধর্মের মতি আকর্ষণ। মীন রাশির ধর্মমতি বলতে বোঝানো হয় যে মীন রাশির জাতকরা ধর্ম এবং আধ্যাত্মিকতার প্রতি আগ্রহী হন এবং তাদের মধ্যে ধর্মীয় মূল্যবোধ ও নীতিবোধের প্রতি গভীর শ্রদ্ধা থাকে। তো বন্ধুরা, এই ছিল আজকের রাশিফল। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব ফলো বাটনে ক্লিক করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।